বুদ্ধি দেখ না, ওর কত বুদ্ধি, তুই দে না।
দিচ্ছি, দাঁড়াও।
দেখ দেখ দেখ,
দেখো ব্যাস আমার দেওয়া হয়ে গেল।
বক বক দিদিকে বক। হ্যাঁ বক। দিদিরা তোকে ছেড়ে আজকে বেড়াতে গেছিল, দিন অন্যায় করেছে, 1 ঘন্টা ধরে বকছিস। আচ্ছা বকে নে। হ্যাঁ বক বক। আর যাবি? এই কান ধর, কান ধর, বল আর যাবো না তোকে ছেড়ে।
আর যাবো না তোকে ছেড়ে।
কান ধর, কান ধরে বল।
কান ধরে বলছি, ওই দেখ বাবা,
দেখো কান ধরছে, তাও যদি ওর রাগ কমে। এইবার ওই যে, এই যে,
আলমারির ভিতরে ঢুকতে
আলমারির ভেতরে ঢুকতো এক্ষুনি। শান্তি দেখলি, যেই কান ধরলে এবার ঠান্ডা হলো। তাহলে আর যাবি না তো ওকে ছেড়ে কোথাও?
না।
যাবি না তো?
হ্যাঁ গেলে তো মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ যাবো।
যাবি? তাহলে এরকম বকা খাবি বাড়ি এসে। হামটি ডামটি, এই যে দেখো আমাদের হামটি ডামটি। আর বন্ধুরা তোমাদের সবাইকে হ্যাপি new year. R my life my two অ্যাঞ্জেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। কষ্ট করে একটু দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই যে আমার হামটি ডামটি, এরা এখন আমাদের মানে কি বলবো, মানে আমরা আমাদের চারজনের প্রাণ বলতে পারো, ওদেরকে নিয়েই সারাদিন মেতে থাকি। আর এর জন্য অনেক দিন মানে ভিডিও দেওয়া হয় না, অ্যাকচুয়ালি শরীর ভালো না বলে ভিডিও দেওয়া হয় না। আর তার মধ্যে এখন এদেরকে পেয়ে আমরা সত্যিই আমাদের পৃথিবীটা পুরো পাল্টে গেছে। এখন আমরা এদেরকে নিয়েই ব্যস্ত। শুধু এরা না, আরও আছে, আমি তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো, এরা হচ্ছে সব আমার চিঙ্কু মিঙ্কুর দল, ঠিক আছে। এদের টোটাল এরা 8 জন আছে, 8 জনে আবার ডিম পেড়েছে 11টা ডিম। তার মধ্যে মনে হয় দুটো ডিম ফুটেছে, সেটা আমি এখন ক্যামেরা ধরতে পারবো না, কারণ যদি ওরা ওদের বাচ্চাদের কোনো ক্ষতি করে। সবেই ডিমগুলো ফুটেছে, হয়তো আন্দাজ করছি আজকেই ফুটেছে, হয়তো ভোরবেলার দিকে। তো যার জন্য আর ফোনের লাইট ধরছি না, একটু বড় হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। আর এরা হলো কি জানি জেব্রা প্রিন্স, হ্যাঁ জেব্রা প্রিন্স এরা। আর উপরে যে দুটোকে দেখলে ইয়েলো কালারের, ওই দুটো হচ্ছে কি পাখি মাম্মা?
বলতে পারছি।
হ্যাঁ বদ্যি পাখি। তো বদ্যি পাখি দুটো খুব কিউট, ওদেরকে নিয়ে আমরা সারাদিন খুব আনন্দ করি। এই যে ওদের থাকার জায়গা, এখনও একটা বড় খাঁচা অ্যারেঞ্জ করতে পারিনি, আপাতত এখনও এটার মধ্যেই ওরা থাকে, আর এরা সবাই থাকে এটার মধ্যে। তো আমার পাখির কালেকশন আরও আসবে। এখন আমরা সত্যি বলতে ওদেরকে নিয়ে এত মেতে আছি যে একটুও সময় নেই অন্য কোথাও মন দেওয়ার মতো, ঠিক আছে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, আর 2024 তোমাদের জীবনে খুব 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 ভালো দিন, না প্রত্যেকটা দিন খুব ভালো কাটুক, আর তোমাদের সমস্ত স্বপ্ন পূরণ হোক, এইটুকুই আমি তোমাদের ভালো বন্ধু হিসেবে তোমাদের জন্য প্রার্থনা করব ভগবানের কাছে। আর আমার জন্য তোমরা একটু প্রে করো যাতে আমিও খুব ভালো থাকি। টাটা মাম্মাম, টাটা করে দাও।
টাটা।
টাটা।
টাটা।